জুম্মাবার বৃষ্টিমুখর দিনে তাসকিন হয়তো ভেবেছিলেন কিছুটা বোলিং সেরে নেবেন, তবে বৃষ্টি এসে সেসব ইচ্ছা যেন ধুয়ে দিচ্ছিল, যেমনটা ইনজুরি তাসকিনের বেশিরভাগ পরিকল্পনাই ধূলিসাৎ করে। তাসকিনের মতো ডেডিকেশন নিয়ে ক্রিকেট পাড়ায় বোধহয় সচরাচর কেউ আসেন না। বেশিরভাগটাই শখ আর ভালোবেসে একটা পর্যায়ে সেটাই করেন প্রফেশনালভাবে। বৃষ্টি বাঁধার আগে তাসকিন বেশ খানিকটা বল করেছেন নেটে ব্যাটারদের সামনে। বাইরে থেকে দেখে মনে হচ্ছিল পুরো রিদমেই বল করতে পারছেন, স্বাচ্ছন্দ্য আছে লাইন লেন্থেও। যেহেতু টেস্ট ক্রিকেট লম্বা সময় ধরে অনুশীলন করতে হবে, ম্যাচেও লম্বা সময় ধরে বল করতে হবে, এজন্য তাসকিনকে দেখা গেছে ব্যাটারদের বিপক্ষে পরিকল্পনা করতে, যতটুকু সময় পারা যায় একটানা বল করতে। যাই হোক, বৃষ্টির কারণে অনুশীলনে তাসকিনের বোলিং সেশন দীর্ঘ না হলেও দেশি কোচ তারেক আজিজের সাথে বেশ খানিকটা আলাপচারিতা সেরেছে। তাও বেশ কয়েক দফায় সাথে ছিলেন আরেক স্পিড স্টার নাহিদ রানা। বৃষ্টিতে মাঠ ভেজা থাকায় বল মাটিতে ফেললে হয়তো নষ্ট হয়ে যেতে পারে, তাই তাসকিন অনুশীলন সেরেছেন হাওয়ায় ভাসিয়ে, সিম মুভমেন্ট কেমন হচ্ছে সেটা দেখে। তাসকিনদের এবার ভারতে খেলতে হবে এসজি বলে, তাই পেসারদেরও এই বলের সাথে মানিয়ে নেওয়ারও একটা ব্যাপার থাকে। দিনের যতটুকু সময় বৃষ্টিতে অনুশীলন করতে পারেননি ততটুকু সময় বলটাকে হাতের সাথে খাপ খাইয়ে নেওয়ারই চেষ্টা করেছেন। দিনব্যাপী কিভাবে সুইং আদায় করবেন সেগুলোই হয়তো ভেবেছেন। ইনজুরির মায়াজালে পড়ে সাদা পোশাক থেকে ছিলেন বেশ খানিকটা দূরে। এরপর এক বছর দুই মাসের অপেক্ষা, সবশেষ পাকিস্তানের বিপক্ষে দ্বিতীয় টেস্টে ফিরেছিলেন তাসকিন। তাও সতীর্থের ইনজুরিতে সুযোগ পাওয়া, না হলে বোধহয় অপেক্ষা আরও বাড়ত তাসকিনের। ফিরে আসায় তাসকিন বরাবরই দুর্দান্ত। ফেরার ম্যাচে প্রথম ওভারে দুর্দান্ত এক ডেলিভারিতে তুলে নেন পাকিস্তানের ওপেনার আবদুল্লাহ শফিককে। সেই তাসকিন এখন ভারত সফরে এক্সপ্রেস স্পিড স্ট্রং পেসার হিসেবে যে কোনো ব্যাটসম্যানের সামনে তাসকিন দাঁড়ালে এ কথাই মনে হবে, তিনি তো বাংলাদেশের প্রথম স্পিড স্টার, গতি আর সুইংয়ের সাথে ব্যাটারদেরকে কাবু করার থ্রেট বোলার। যে ভারতের বিপক্ষে টেস্ট খেলার জন্য তাসকিন প্রস্তুতি সারছেন, সেই ভারতের বিপক্ষে এই সবশেষ ওয়ার্ল্ড কাপে ম্যাচ খেলা হয়েছিল না তাসকিনের, রটেছিল ঘুমকাণ্ড। ভারতের বিপক্ষে টেস্টে সুযোগ পেলে তাসকিন কেমন করেন সেটার অপেক্ষাতেই দর্শক সমর্থকরা। ভারতের বিপক্ষে টেস্ট দলে এবার পেসার থাকছেন চারজন, যেখানে মূল অস্ত্রই ধরা হচ্ছে তাসকিন আহমেদকে। এছাড়া নাহিদ রানা, হাসান মাহমুদ, খালেদ আহমেদরাও রয়েছেন। ভারত টেস্টে সিনিয়র পেসার হিসেবে একমাত্র তাসকিন আহমেদই থাকছেন। Sadiq Ahmed Sunny, BDCricTime.
এইদিকে আমার মায়ের নারীদের ফ্যামিলির লোকজনেরা সমস্যা হচ্ছে, আমরা পুলিশকে পাইনি। পুরোটা টাইমে পুলিশের একটি অ্যাম্বুলেন্স ঠিক করে দেওয়া ছাড়া পুলিশের কোনো সাহায্য পাইনি আমরা।